হব কেউ একজন আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার পছন্দের, আমার পছন্দের কেউ একজন হব হব আপনি হবেন। আর আজকে আকাশটা অনেক সুন্দর দেখিয়ে ফোনটা করেছি আপনাকে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी
পৃথিবীতে তো কত মানুষের কত ইচ্ছেই থাকে, আমার ইচ্ছে একটু আপনার সাথে কথা বলার।
अभी मजा आएगा ना।
বারান্দা দিয়ে জানলা দিয়ে আকাশ দেখছি, গুড়ি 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 বৃষ্টি হচ্ছে,
বলেন। হুম, তারপর?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কথা মনে পড়ছে।
আচ্ছা, এখন কি করতে পারি? আপনার নামটা বলবেন?
আমার নামটা বললে আপনি চিনতে পারবেন আমাকে? আমার নাম হচ্ছে জায়েদ খান।
জায়েদ খান। কোন জায়েদ খান?
আপনি কোন জায়েদ খানকে চিনেন?
জায়েদ খান তো বাংলাদেশে একজনই আছে, ডিগবাজি জায়েদ খান, আর কে?